খুব বেশি নয়, আমি অল্পতেই খুশি। প্রকৃতভাবে আমি তোমায় অনেক ভালোবাসি। ভালোবেসে ডাকছি তোমায়, শুনতে কি পাও? বারে বারে আমায় ছেড়ে কোথায় চলে যাও? তোমায় না দেখতে পেলে মন বসে না কাজে। তাই তো বলি তুমি এসে দেখা দেবে মাঝে মাঝে। ডেকে ডেকে হাঁপিয়ে আমি পাই না তোমার দেখা। কেন তুমি চলে গেলে করে আমায় একা? তুমি প্রিয় থাকবে আমার চোখের মণি হয়ে। তুমি ছেড়ে গেলে আমায় যাব আমি ক্ষয়ে। কিছুটা তোমার হবে, কিছুটা হবে আমার। দুজন মিলে গড়ব আমাদের ছোট্ট সংসার। যার জন্য কাঁদো তুমি রাতে, সে এখন হাসে অন্য কারো সাথে। মুখের উপর মুখোশ থাকে মিথ্যে ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেইমান চেনা যায় না।